একবার ভাবুন তো, কেন আল্লাহ তাআলা বারবার নবী রসুলগণ পাঠিয়েছেন? কি ভুলের কারণে কিছু জাতি ধ্বংস হয়ে গেছে? আর আমরা ইতিহাস থেকে সত্যি কি কিছু শিখছি, নাকি একই ভুলের পথে হাঁটছি? আসসালামু আলাইকুম, আমি Ullash। আমাদের মূল্যবোধ আজকে তলানিতে। এই সত্যটাকে সামনে আনতে আমি কথা বলি। আজকের ভিডিওটি একটু আলাদা, কেননা প্রশ্ন যেমন থাকবে সাথে উত্তরও। আজ জানবো জেনে বুঝে কিভাবে আমরা এক ভয়ঙ্কর অনিশ্চয়তার দিকে এগোচ্ছি। চলুন শুরু করি।
নূহ, আদ, সামূদ, ইবরাহীমের কওম, মাদায়েন আর সেই বিধ্বস্ত নগরীর খবর কি তোমাদের কাছে পৌঁছেনি? রাসূলরা তাদের কাছে স্পষ্ট প্রমাণ নিয়ে গিয়েছিল। আল্লাহ তাদের ওপর জুলুম করেননি, তারাই নিজেদের ধ্বংস ডেকে এনেছিল।
তাহলে কেনই বা এই জাতিগুলো শেষ হয়ে গেল? কি এমন কাজ করেছিল তারা? শুধুই কি আল্লাহ তাআলার সাথে শিরিক করেছিল, নাকি আরো কিছু আছে? উত্তর মোটামুটি আমাদের সবারই জানা। তারা সত্যকে অস্বীকার করেছিল, সীমা লঙ্ঘন করেছিল, আর সমাজে এমন ফিতনা ছড়িয়েছিল যা তাদের নিজেদের ধ্বংসের কারণ হয়েছে। ইতিহাস বলছে অপরাধীরা কখনোই নিরাপদ ছিল না। এখন প্রশ্ন হলো, আমরা কি সেই সতর্কবার্তা শুনছি? মনে আছে শু'আইব আলাইহিস সালামের কথা? শু'আইব আলাইহিস সালাম এসেছিলেন মাদায়েন জাতির কাছে, যারা ছিলেন ইসমাইল আলাইহিস সালামের বংশধর। এই জাতির পতন হঠাৎ করে হয়নি, বরং তা হয়েছিল নিজেদের কৃতকর্মের জন্য। কি সেই কৃতকর্ম? তারা লেনদেনে প্রতারণা করত, ওজনে কম দিত, মানুষ ঠকিয়ে ব্যবসা পরিচালনা করত, আর সর্বোপরি গাছকে পূজা করত। আর শু'আইব আলাইহিস সালাম যখন এসব করতে না করলেন, তখন তারা বলেছিল, মিথ্যা বলে যদি আমার ব্যবসায় লাভ হয় তাতে তোমার কি সমস্যা? এ প্রসঙ্গে কুরআনে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করে বলেন,
হে আমার সম্প্রদায়, মাপ ও ওজন ইনসাফের সঙ্গে পূর্ণ করো, লোকদেরকে তাদের প্রাপ্য কম দিও না, আর জমিনে ফাসাদ সৃষ্টি করে বেরিও না।
এখন দেখি আমাদের বাংলাদেশের বাস্তবতা কি। প্রায় প্রতিদিনই খবরের কাগজে বা সোশ্যাল মিডিয়াতে আমরা কি দেখি? ইত্তেফাক নিউজ করে খেজুরের গুড়ের রস নাই, আছে লাল রং। এটা নিয়ে প্রশ্ন করাতে উত্তর পাওয়া যায়, বাংলাদেশের মানুষ সেগুলিই খায়। আপনারা যে বিষ খাওয়াচ্ছেন তা কি বলে কয়ে বিক্রি করছেন? ভোক্তা অধিকারে ম্যাজিস্ট্রেট ঘুরে ঘুরে অসাধু ব্যবসায়ীদেরকে জরিমানা করছেন। অস্বাস্থ্যকর ও ভেজাল খাবার আমাদেরকে খাওয়ানো হচ্ছে, কপি প্রোডাক্ট অরিজিনাল বলে বিক্রি করছে, ওজনে কারচুপি করে আমাদেরকে ঠকানো হচ্ছে, পণ্যের দাম বাড়াতে পণ্য মজুদ রাখা, বাজার গরম করতে সিন্ডিকেটের খেলা, গরিব মানুষের হক মেরে দেয়া, এসব আর বলে শেষ করা যাবে না। করাপশন ইন্ডেক্সে আমাদের অবস্থান র্যাঙ্কিংয়ে একশো আশির মধ্যে একশো একান্ন, যা গত তেরো বছরের সর্বনিম্ন। এইভাবে আমরা ইনকাম করি? কি করবেন এই ইনকামের? কবরে নিয়ে যাবেন? এই ইনকাম দিয়ে কেনা খাবার হজমই বা করেন কিভাবে?
এখন আপনারাই বলেন, কোনো মিল কি খুঁজে পাচ্ছেন না? যে কর্মের জন্য আস্ত একটা জাতি ধ্বংস হয়ে গেছিল, সেম কাজগুলোকে এত বছর পরে এসেও আমরা করছি না? আপনার কি জানতে ইচ্ছা করছে না কি ছিল সেই আযাব যা মাদায়েন জাতির উপর এসেছিল? আমি যদি ভুল না করে থাকি, আপনারা ঠিকই ধরেছেন। ইয়েস, ভূমিকম্প।
অতপর ভূমিকম্প তাদেরকে হঠাৎ আঘাত হানল, তারা তাদের ঘরবাড়িতে উপুড় হয়ে পড়ে রইল, যেন শু'আইবকে অস্বীকারীরা সেখানে কোনো দিন বসবাস করেনি। যারা শু'আইবকে মিথ্যা প্রতিপন্ন করেছিল তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
এত সব নিদর্শন দেখার পরও আমাদের চোখ খুলছে না কেন? দিন শেষে ব্যাংকের অ্যাপ খুলে ডেবিট ক্রেডিট দেখার সময় আছে, কিন্তু নিজের ভেতরের অন্ধকারটা দেখার সাহস নেই। আজ কজনকে ঠকালাম, কটা মিথ্যা কথা বললাম, কার স্বপ্নটা পা দিয়ে পিষে দিলাম, এই হিসাব কি কখনো আমরা দেখি? না, দেখি না। কারণ সবকিছু করার সময় থাকলেও এই হিসাব দেখার সময় আমাদের নাই। কিন্তু এই হিসাব থেকে তো পালানো যায় না, সেটাই একদিন সামনে দাঁড়িয়ে যাবে। শুধু শুনেন আল্লাহ তাআলা কি বলেছেন।
এর কারণ এই যে তাদের কাছে তাদের রসুলগণ স্পষ্ট নিদর্শনসহ এসেছিল, তখন তারা বলেছিল, আমাদের মতোই মানুষ কি আমাদেরকে সঠিক পথ দেখাবে? কাজেই তারা অস্বীকার করল আর মুখ ফিরিয়ে নিল। তখন আল্লাহ তাদের ব্যাপারে বেপরোয়া হয়ে গেলেন। আল্লাহ অমুখাপেক্ষী, প্রশংসিত।
জি, ঠিকই শুনেছেন। তখন আল্লাহ তাআলাও তাদের ব্যাপারে বেপরোয়া হয়ে গেলেন। আর আমরা এতটাই কনফিডেন্ট যে তিনি আমাদের ব্যাপারে বেপরোয়া হবেন না, তাও আবার এত কিছু করার বা করতে থাকার পরেও। গত একুশে নভেম্বর সকালের বাইশ সেকেন্ডের পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প কেমন ফিল হয়েছিল? ট্রেলার তো আমরা সবাই দেখলাম, পুরো সিনেমা কি এখনো দেখার ইচ্ছা আছে? আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে জামায়াত ইসলামের মতো শুধু নিজের কাছে কুক্ষিগত না করে শেয়ার করুন সবার সাথে, আর জানতে সাহায্য করুন কি ভয়ানক পরিস্থিতি অপেক্ষা করছে যদি আমরা সময় থাকতে নিজেদেরকে না বদলাই। সেকেন্ড পার্ট দেখতে চাইলে নিচে কমেন্ট করে জানান। কষ্ট করা শুধু আপনাদেরকে টনক নড়ার জন্য। ভালো থাকবেন, ফিয়ামানিল্লাহ।